আমরা ফার্স্ট পার্টে বলছিলাম subject plus am is are plus noun অথবা অ্যাডজেক্টিভ প্লাস এক্সটেনশন, এটা থাকবে। এখন এটাই যদি আমরা পাস্টে করতে চাই, জাস্ট আমাদের পরিবর্তনটা হলো এই জায়গাতে এম is আরের বদলে এই জায়গাতে আমাদেরকে ওয়াজ ওয়ার দিতে হবে, ওয়াজ অবলিক ওয়ার দিতে হবে। তো তখন আমাদের বাংলা সেন্টেন্সটা হয়ে যাবে ছিল, এই যে এই জায়গাতে ছিল হবে, শুধু ছিল, তারপর এই জায়গাতেও ছিল, আর এই জায়গাতেও হবে ছিলে না, ছিলে না হবে, তুমি আমার বন্ধু ছিলে না। এই যে এখন আমরা যদি এটা করতে চাই তো আগের মতো জাস্ট এই জায়গাতে দিব জাস্ট একটা সে, সের English কি হি, ওকে দিলাম। তারপরে ছিলে না বা ছিল এরকম বোঝাতে ওয়াজ ওয়ার হয়, সাবজেক্ট প্লাস হি এর পর তার ওয়ার হবে না, কারণ হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, সিঙ্গুলারের পর কি হয় ওয়াজ হয় সব সময়। হি ওয়াজ, হি ওয়াজ খুব দয়ালু, দায়িত্বশীল এবং সহযোগিতাপূর্ণ। হি ওয়াজ ভেরি, খুবের English হচ্ছে ভেরি, দয়ালুর English হচ্ছে kind, he was very kind, দায়িত্বশীল responsible, responsible and cooperative, cooperative, এই যে এটা। আর এখন দ্বিতীয়টা করবো না, লাস্টেরটা করবো। দ্বিতীয়টা জাস্ট এই জায়গাতে ওয়াজ হবে, যেহেতু সিঙ্গুলার, এই এক নম্বর রুলসের মতোই। আর দুই নম্বর রুলসটা হবে তুমি আমার বন্ধু ছিলে না, তো ছিলে না বোঝাইতে কি হয়, ওয়াজ, you হচ্ছে থার্ড পারসন সিঙ্গু সরি you হচ্ছে second person, second person singular আর প্লুরালের ক্ষেত্রে, প্লুরালের ক্ষেত্রে একটাই বসে, you were, you এর পর কখনো ওয়াজ বসে না, তো ওয়ারই হবে, you were. এই যে যদি কেউ না বুঝে তাহলে সাবজেক্ট বসাবো আগে, সাবজেক্ট you, তারপরে ওয়াজ ওয়ারের মধ্যে একটা বসাবো যেটা এই ইউ এর সাথে রিলেটেড, you এর পর তো আর ওয়াজ হয় না, ইউ ওয়ারই হয়, তো you were, তারপর আগের মতোই যেহেতু নেগেটিভ অক্সিলারি ভার্বের পর আমার নট দিতে হবে। আর আমার বন্ধু, আমার বন্ধুর English হচ্ছে my friend, you are not my friend. তো এই এই ভিডিওটা আরও ক্লিয়ারলি বোঝার জন্য আমাদেরকে প্রথম যে ভিডিওটা আছে এইটা কিন্তু বুঝতেই হবে, কারণ এই জায়গাতে একটু ক্লিয়ারলি বলে দেওয়া আছে। আর জাস্ট এটা পাস্টে, এর জন্য ওয়াজ অথবা ওয়ার বসছে। আর প্রেজেন্টে হলে কি হইতো, এম is আর বসতো, এম is আর, প্রেজেন্টে হলে এম is আর, আর পাস্টে হলে ওয়াজ ওয়ার।